চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই দুটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাবে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, যাদের চুল অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, মাথায় অতিরিক্ত খুশকি, উকুন খুশকি খুব সহজে দূর হয়ে যাবে। আপনার চুল হয়ে যাবে ঘন, কালো, লম্বা, সিল্কি, একদমই প্রাকৃতিকভাবে। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, তবে হার্বাল শ্যাম্পু ব্যবহার করলে চুলের জন্য খুবই উপকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ শ্যাম্পু। এরপর আমাদের লাগবে চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি আমাদের চুলের জন্য খুবই উপকারী। চাল ধোয়া পানি চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। চাল ধোয়া পানির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল, যেটি চুল লম্বা করতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুলের গোড়া মজবুত করে। এরপর আমাদের লাগবে আধা চামচ পরিমাণ হলুদ। হলুদ আমাদের ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ, যেটি মাথার উকুন খুশকি দূর করতে সাহায্য করে, মাথার স্কাল্প পরিষ্কার রাখে ও চুল দ্রুত লম্বা করে, চুলের গোড়া মজবুত করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে শ্যাম্পুর সাথে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত ঘন ও লম্বা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এটি ছেলে মেয়ে, ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা উভয় ব্যবহার করতে পারেন। চুলে শ্যাম্পু করার সময় এই পদ্ধতিতে চুলে শ্যাম্পু করবেন, দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে এক নিমিষেই মুক্তি পাবেন। এখন জানিয়ে দিচ্ছি এই মিশ্রণটি কিভাবে চুলে ব্যবহার করবেন। প্রথমে সমস্ত চুলে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করুন। এরপর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর চুল শুকিয়ে গেলে দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, আপনার চুল হবে ঘন, কালো, লম্বা, সিল্কি, একদমই প্রাকৃতিকভাবে। আর এটি আপনারা সপ্তাহে দুই দিন ব্যবহার করুন। আর এরপর দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে এক নিমিষেই মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।